আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে মূলত আলোচনা করব মুরগির ব্রঙ্কাইটিস নিয়ে। গত কয়েকদিন যাবত ভিডিও ঠিকমতো দিতে পারতেছি না, তার জন্য আপনাদের সামনে দুঃখিত। আজকে ব্রঙ্কাইটিস ভাইরাসটা নিয়ে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলের সদস্য হন নাই তাদেরকে সদস্য হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, যেন পরবর্তী ভিডিও পেতে আপনাদের কোনো সমস্যা না হয়। তাই অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি দেরি করব না, তাই আজকে শুরু করতেছি আজকের ভিডিও ব্রঙ্কাইটিস। আজকে আলোচনা করব হচ্ছে ব্রঙ্কাইটিস কেন হয় এবং ব্রঙ্কাইটিসের লক্ষণ কি, আর ব্রঙ্কাইটিসের চিকিৎসা কি, সেই সব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমত ব্রঙ্কাইটিস মুরগিটি হচ্ছে সাধারণত এই মুরগির আক্রান্ত সম্ভাবনা বাচ্চা মুরগিতে বেশি দেখা দেয়। এটি শ্বাসতন্ত্র এবং ভাইরাসজনিত রোগ। আমাদের দেশে এই রোগের আক্রান্ত হার প্রভৃতি বেশি দেখা যায়। শ্বাস শ্বাসতন্ত্রে শাঁসা শব্দ করে শব্দের দেখা যায়, নাক মুখ দিয়ে পানি ও ন্যাপ তরল পদার্থ বের হয়, চোখ ভেজা থাকে এবং মুখমণ্ডল ফুলে যায়। ডিম নরম এবং পাতলা খোসা সৃষ্টি হয়। ডিমের খোসা উঁচু নিচু অমিত্র দেখা যায়। ডিম উৎপাদন কমে যায় এবং রাতে শ্বাসকষ্ট, রাতে এবং সকালে শ্বাসকষ্টটা বেশি পরিমাণ দেখা দেয়। ময়নাতদন্তের রিপোর্টে দেখা যায় যে মুরগির শ্বাসতন্ত্রে প্রচুর পরিমাণ স্লেম্পা স্লেম্পা মৃদু রক্ত রক্ত দেখা যায়। বৃক্ক বৃক্ক ফুলে যায় ফুলে যায় এবং ফ্যাকাশে দেখা দেখা যায়। অস্বাভাবিক আকারে অবার অস্বাভাবিক আকারে অবা ওভারিয়ান ও ফলিকন ও ডিমের কুসুম দেখা যায়। আক্রান্ত মুরগির খা এ হচ্ছে ব্রঙ্কাইটিসের প্রাথমিক লক্ষণ। এখন এটার জন্য আপনার চিকিৎসা কি? মূলত ব্রঙ্কাইটিসের তেমন কোনো চিকিৎসা নাই। প্রত্যেকটা ভাইরাসের তেমন কোনো কার্যকরী চিকিৎসা হয় না, কারণ আমাদের দেশে প্রায় চল্লিশটা গ্রুপের মতো ওষুধ উঠিয়ে দেওয়া হয়েছে, কারণ এগুলো মানবদেহের জন্য নাকি খুবই ক্ষতিকারক। আমি যতটুকু শুনছি অ্যাকুরেট আপনাদেরকে বলতে পারতেছি না। তাই চল্লিশটা গ্রুপের মতো ওষুধ উঠিয়ে দিয়েছে, যার কারণে যে সেইগুলা প্রত্যেকটা বড় বড় ভাইরাস জনিত রোগের ওষুধ, এইগুলাতে খুব ক্ষতিকর হয়, কারণ এগুলাতে মুরগি খায়, মুরগির থেকে মাংসতে ছড়ায় এবং ডিমে ছড়ায়, যার কারণে মানবদের ক্ষতি হয়। যার কারণে এইগুলার আসলে ভ্যাকসিনের কোনো কার্যকরী চিকিৎসা পাওয়া যায় না। তারপরেও এটা আমরা মূলত খামার টিকিয়ে রাখার মূল কারণ হচ্ছে ভ্যাকসিনের মাধ্যমে টিকিয়ে রাখি। তারপরে যদি আপনার এই রোগটি হয়ে যায় তখন আপনি কি করবেন সেই সেই বিষয়ে আমি বলে দিচ্ছি। তো এক্ষেত্রে প্রথমে যে ওষুধটি আপনার খুবই প্রয়োজন এবং খাওয়াতে পারেন, তাহলে আশা করতেছি আপনার ব্রঙ্কাইটিসে কিছু পরিমাণ সমস্যা ব্যাকটিট্যাপ পাউডার এক লিটারে এক মিলি চার দিন খাওয়াতে পারেন, তাহলে আশা করি কমে যাবে। এবং কি প্রতি মাসে রানীক্ষেতের সাথে তিরিশ দিন পর পর ব্রঙ্কাইটিসের আইবি ফোর ভ্যাকসিনটি করাটি খুবই জরুরি। আইবি ফোর ভ্যাকসিন করলে আপনার খামার ব্রঙ্কাইটিস হওয়ার খুবই সম্ভাবনা খুবই কম। এবং এই রোগটিকে ছড়ায় হচ্ছে পাখি, শালিক, ইঁদুর বা খামারের বাহিরের যে চলাফেরা সেই সেসব থেকে মূলত এই রোগটি ছড়ায় থাকে। এবং কি যাদের ব্রয়লার খামার আছে, মূলত বাচ্চা মুরগিকে বাচ্চা মুরগিকে চোখে ফোঁটা এবং চোখে ফোঁটা বা নাকে ফোঁটার মাধ্যমে এই টিকাটি দেওয়া লাগে। যাদের বাণিজ্যিক ব্রয়লার খামার আছে তাদের বাণিজ্যিক ব্রয়লার খামার এলাকা পরিস্থিতির উপর নির্ভর করে সাত সাত দিন বয়সে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস রোগের সমন্বিত টিকা নিউক্লিয়াস ব্রঙ্কাইটিস ভ্যাকসিন ব্যবহার করতে হবে এবং একটা একটা ফোঁটা এক চোখে এক ফোঁটা করে দিতে হবে, ব্যবহার করতে হবে। সেহেতু দশ সপ্তাহের কম বয়সে মোরগ মুরগির বেশি আক্রান্ত হয়, সেই জন্য বাণিজ্যিক লেয়ার ও খামারের জন্য লেয়ার এক সপ্তাহ, প্রথম সপ্তাহে, চতুর্থ সপ্তাহে এবং আট সপ্তাহে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসের লাইভ ভ্যাকসিন লাইভ ভ্যাকসিন ব্যবহার করাটাই সবথেকে ভালো। এবং চোদ্দ সপ্তাহে লাইভ ভ্যাকসিন এবং চোদ্দ সপ্তাহ বয়সে মুরগির ব্রঙ্কাইটিসের লাইভ ভ্যাকসিনটা না করাটাই সব থেকে ভালো। রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসের দুইটি লাইভ ভ্যাকসিনের অন্যতম একটি নাম হচ্ছে সিব্যাক আইএল। সিব্যাক আইএল রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস দুটি মিলিত একসাথে আপনি ভ্যাকসিনটা করতে পারেন। এই ভ্যাকসিনটি খুবই কার্যকরী হয়ে থাকে এবং ভ্যাকসিনটি খুবই ভালো। এই ছিল মোটামুটি ব্রঙ্কাইটিসের ফুল তথ্য। এখন ব্রঙ্কাইটিসের মেইন যে সমস্যাগুলো সেগুলো আপনারা সবচেয়ে বেশি পরিমাণ দেখতে পারবেন। বেশি পরিমাণ দেখতে হচ্ছে ডিম, ডিমটা বাঁকা তারা হইতেছে, ডিমের কালার অন্যরকম আসতেছে এবং কি ডিমের খোসা পাতলা এবং নরম হইতেছে এবং ডিম পরিমাণ হঠাৎ করে কমে যাবে। দেখবেন হঠাৎ করে ডিমের পরিমাণ কমে যাচ্ছে। এটাই হচ্ছে মূলত ব্রঙ্কাইটিসের সবচেয়ে বড় প্রবলেম। ব্রঙ্কাইটিসের প্রবলেমটাই হচ্ছে ডিম কমে যাওয়া। ডিম কমে যে মোটামুটি যেমন করে আমি বর্তমানে এই ব্রঙ্কাইটিসের প্রবলেমটা বুঝতেছি। হঠাৎ করে আমি মানে ব্রঙ্কাইটিসের আইবি ফোর ভ্যাকসিনটা যেটা আমরা ব্যবহার করে থাকি, এটা আপনার মূলত প্রত্যেকবার যখন করবেন রানীক্ষেতের সাথে এক হাজার মুরগি যদি হয়ে থাকে তাহলে আপনি পঁচিশশো ডোজ করবেন। এখন এটার মধ্যে পানি কতটুকু পরিমাণ দিবেন, এক্ষেত্রে হচ্ছে কি আপনি এক হাজারের জন্য পঁচিশ থেকে তিরিশ লিটার পানি দিবেন এবং যদি আপনি আড়াই হাজার করেন তো ওই হিসাব করে আপনি প্রতি প্রতি হাজারে মানে এক হাজারের ডোজ যদি আনেন তাহলে পঁচিশ থেকে তিরিশ হাজার হিসাব করে তাহলে আপনার যত পরিমাণ ইয়ে আছে তার বেশি করবেন। যদি আপনার মুরগি এক হাজার হয় তো অবশ্যই আড়াই হাজার ডোজ আনবেন, মানে পঁচিশশো ডোজ আনবেন। যদি আপনার মুরগি পাঁচশো হয় তাহলে এক হাজারের ডোজ আনবেন। এইভাবে অনুসারে হিসাব করে আপনি এই ভ্যাকসিনটা ব্যবহার করবেন।
আমি যে বিষয়টা বলতে চাইতেছিলাম, আমি গত মানে কয়েকদিন যাবত আমি ব্রঙ্কাইটিসের মানে আইপি ফোর ভ্যাকসিনটা করি নাই, যার কারণে আমার ডিমের পরিমাণ প্রায় টেন পার্সেন্টের মতো কমে গেছে। অনেক ওষুধ খাওয়ানোর পরেও আসলে এই বিষয়টা ভালো করে বুঝতে পারতেছিলাম না। সর্বশেষ আমি বুঝতে পারছি, কিন্তু পারার পরেও আসলে এখন আমি ভ্যাকসিনটা ইমার্জেন্সিভাবে করতে পারতেছি না। মানে আমি রানীক্ষেতের ভ্যাকসিনটা করে ফেলছি, আবার রানীক্ষেতের শিডিউল আসলে দুটো একসাথে করে একসাথে নিয়মটা মেনটেন করার জন্য আমি অপেক্ষা করতেছি। তাই মোটামুটি আমি একটু ঘাটতির মুখ মুখে পড়ে গেছি অলরেডি। তো এই ছিল আজকে ব্রঙ্কাইটিস নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করতেছি আপনার ভিডিওটি খুব উপকারে আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি পরিমাণ কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর যতটুকু পারলাম আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি এখানের মধ্যে আরও কোনো সমস্যা থেকে থাকে, আপনাদের কোনো পরিমাণ জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এটার মধ্যে যদি আমার কোনো ভুল থেকে থাকে সেটা আপনাদেরকে আপনারা জানাবেন, আমি বলার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।